এটার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এছাড়াও পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় এটা আমরা সরাসরি চেঞ্জ করে দেবো, আপনাকে আরেকটা আমরা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা মুরগি পালন করতেছেন এবং কোয়েল পাখি পালন করতেছেন, মুরগি এবং কোয়েল পাখির ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মুরগিগুলো ঠোকরা ঠুকরি করে বা কোয়েল পাখিগুলো ঠোকরা ঠুকরি মারামারি করে, এর কারণে দেখা যায় লোমগুলো ছিঁড়ে যায়। তো লোম ছিঁড়ে গেলে দেখা যায় যে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা এই ঠোকরা ঠুকরি বা মারামারি করার পিছনে কিন্তু ভিটামিনেরও অভাব থাকে, পাশাপাশি দেখা যায় ঠোঁট যদি বড় হয়ে যায় তাহলেও কিন্তু এরকম সমস্যাগুলো হয়ে থাকে খামারে। তো অনেকেই আমাদেরকে বলেছেন যে এই ঠোঁট কাটার মেশিন কোথায় পাওয়া যায়। আপনারা আমাদের কাছ থেকে পাবেন বিভিন্ন ধরনের ঠোঁট কাটার মেশিনগুলো। এগুলো দিয়ে মুরগি বা কোয়েল পাখির ঠোঁটগুলো আপনি সেকাও দিতে পারবেন, কাটতেও পারবেন। ছোট বয়সে অর্থাৎ যখন বাচ্চার প্রথম যখন ছোট থাকে তখন কিন্তু মুরগি মুরগি বা কোয়েল পাখিগুলোকে, বিশেষ করে মুরগির ক্ষেত্রে আপনার ঠোঁটগুলোকে ছ্যাঁকা দিতে হয়, এবং যখন পরিপূর্ণ বয়স হয়ে যায় তখন কিন্তু আর ছ্যাঁকা দেওয়া যায় না, বা তখন কিন্তু মুরগির ঠোঁটগুলো কেটে দিতে হয়। তো আমার সামনে তিনটা ডিবেকার মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো হলো ঠোঁট কাটার মেশিন। যাদের এই ধরনের ঠোঁট কাটার মেশিনগুলো দরকার আপনারা আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারবেন। আমরা খুচরা পর্যায়ে সারা বাংলাদেশে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং ঘরে বসে আপনি একটি ডিবেকার মেশিন বা ঠোঁট কাটার মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কয়েকটা ভ্যারিয়েন্টের দেওয়া আছে, আমি যদি আপনাদেরকে একটা একটি করে দেখাই। প্রথমে যে ডিবেকার মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু রেগুলেটর বড়, আসলে কয়েকটা প্রাইজের মধ্যে আছে এবং কয়েকটা কোয়ালিটির আছে। আপনারা কি ধরনের কোয়ালিটি নেবেন, যারা প্রফেশনালি খামারের কাজে ব্যবহার করবেন, অর্থাৎ যারা এটা দিয়ে অন্যের খামারে গিয়ে কাজ করবেন কিছু আর্নিং এর জন্য, তারা নেবেন এই ধরনের, অর্থাৎ এটা ভার্সন থ্রি। আমি যদি মডেল নাম্বার একটা করে বলি, এটা হলো ভার্সন থ্রি। এটা বুঝবেন কিভাবে ভার্সন থ্রি, এটার যে রেগুলেটরটি থাকবে এই রেগুলেটরটি থাকবে বড়, এই যে রেগুলেটরটি দেখতেছেন এই রেগুলেটরটি থাকবে বড় এবং পিছনে একটি কুলিং ফ্যান লাগানো থাকবে। আমি আপনাদেরকে ভিতরে পিছনেটা একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন এখানে একটি কুলিং ফ্যান সেট করা আছে। কুলিং ফ্যানের কাজটা কি, যখন আপনারা কাজ করবেন খামারে মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া বা ঠোঁট যখন কাটবেন ওই সময় কিন্তু ভেতরে যে ট্রান্সফরমারটা আছে এটা দীর্ঘ সময় কাজ করলে দেখা যায় গরম হয়ে যায়। এই যে ট্রান্সফরমার যে গরম হয়ে গেল, এই গরমটাকে যেন এই বাতাসটা বের করে দেয়, অর্থাৎ এই ট্রান্সফরমারকে ঠান্ডা রাখার জন্য পিছনে একটা কুলিং ফ্যান লাগানো আছে এবং এখানে রেগুলেটরটাও বড় দেওয়া আছে। এবং রেগুলেটরে দেখবেন আপনারা কি ধরনের পাওয়ারে ঠোঁট ছ্যাঁকা দেবেন বা ঠোঁটগুলোকে কাটবেন, এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে কিন্তু পাওয়ার সিলেক্ট করা যাবে। আপনি কততে কাটবেন, আপনি যখন এই ধরনের ডিবেকার মেশিন নেবেন, নেওয়ার পরে আপনার খামারে যখন এটা চালু করবেন, চালু করার পরে আপনি এক দুই তিন এভাবে দিয়ে দেখবেন আপনি কোনটাতে কেটে আপনার কাছে ভালো মনে হচ্ছে বা কোনটাতে কাটলে আপনার কাছে সুবিধা মনে হচ্ছে, আপনি ওই পাওয়ার সিলেক্ট করে আপনি আপনার খামারে কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্লেড দেওয়া আছে, এই ব্লেডটা দিয়ে কিন্তু মূলত কাজ করতে হবে। অর্থাৎ এই যে ব্লেডের এখানে যখন আপনি নিচে দেবেন, এই যে নিচে দিয়ে যখন এটা চাপ দেবেন তখন কিন্তু এটা কেটে যাবে, এবং যখন আপনি সেকা দেবেন তখন কিন্তু আপনাকে এই সাইডে অর্থাৎ এইখানে কিন্তু জাস্ট শুধু সেকা দিতে হবে। এই হলো কাটা এবং সেকার পার্থক্য। এটা হলো ভার্সন থ্রি একটি ডিবেকার মেশিন। এরপরে আমি আপনাদেরকে আরেকটি ডিবেকার দেখাচ্ছি, এটি হলো version two, version one, version two, version three. আমি থ্রি থেকে আসতেছি, এটা হলো ভার্সন টু। এইটার এইটারও কিন্তু পিছনে কুলিং ফ্যান লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই আপনাদেরকে, এইটারও পিছনে কুলিং ফ্যান লাগানো আছে। পার্থক্য কি? পার্থক্য হলো এইটার রেগুলেটরটা একটু ছোট দেওয়া আছে, এটার রেগুলেটরটা ছোট দেওয়া আছে আর এইটার রেগুলেটর বড় দেওয়া আছে, এই জন্য এটা ভার্সন কিন্তু টু হয়েছে। এটাও কিন্তু সেম একইভাবে কাজ করবে। এই যে এখানে পাওয়ার অফ দেওয়া আছে, অন দেওয়া আছে এবং এক দুই তিন চার পাঁচ পর্যন্ত এটা দেওয়া আছে। অর্থাৎ ভার্সন টু এ কিন্তু আমাদের পাঁচটা মডেলে আপনি কিন্তু সেট করতে পারবেন, পাওয়ারে সেট করতে পারবেন। কিন্তু ভার্সন থ্রিতে আপনারা ছয়টা পাওয়ারে সেট করতে পারবেন, অর্থাৎ এক থেকে ছয় দেওয়া আছে এবং ভার্সন টুতে এক থেকে পাঁচ পর্যন্ত দেওয়া আছে। এই ভার্সন থ্রি এবং ভার্সন টুর পার্থক্য। আমরা যদি আরেকটি ডিবেকার দেখি, এখানে আরেকটি ডিবেকার দেখতে পাচ্ছেন। এটা কারা নেবেন? যারা হালকা মিডিয়াম কাজ করবেন, খামারের পাশে আপনার খামারের কাজ করবেন, অনেকগুলো মুরগি আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর যারা অল্প পরিসরে এবং অল্প বাজেটের মধ্যে নিতে চান, অল্প কিছু মুরগি আছে বা অল্প কিছু কোয়েল পাখি আছে, এগুলোর জন্য যারা কাজ করতে চান বা পারিবারিকভাবে যারা কাজ করতে চান তারা নেবেন ভার্সন ওয়ান। ভার্সন ওয়ানটা কি, এইটার পিছনে আপনার কুলিং ফ্যানটা থাকবে না, এইটার পিছনে কোনো কুলিং ফ্যান থাকবে না এবং এইটার রেগুলেটরটাও কিন্তু থাকবে ছোট, এইটার রেগুলেটর ছোট এবং এইটাও কিন্তু পাঁচটা আপনারা মডিউলে কাজ করতে পারবেন, অর্থাৎ রেগুলেটর সিস্টেম এক দুই তিন চার পাঁচ, এভাবে পাঁচটা পাওয়ারে আপনি কাজ করতে পারবেন। এবং এটারও কিন্তু সেম ভাবে একইভাবে কাজ করবে। এখানে আপনারা ব্লেড দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা নিচে দিলে কাটবে এবং এখানে দিলে ছেঁকা হবে। এটা হলো ভার্সন ওয়ান। এবং এইখানে কিন্তু আরেকটা সুবিধা হলো প্রতিটা ডিবেকারের প্রতিটা ডিবেকারের কিন্তু আমরা এখানে একটি করে ফিউজ দিছি, অর্থাৎ যদি আপনার বাসার লাইনে কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু ফিউজটা কেটে যাবে, আপনার ডিবেকার মেশিনের কোনো বা ঠোঁট কাটার মেশিনের কোনো সমস্যা হবে না। এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভার্সন থ্রি, এটার রেগুলেটরটা বড়, এই জন্য এটা কিন্তু ভার্সন থ্রি হয়েছে এবং এটার প্রাইসটাও একটু বেশি। তো এগুলোর দাম কিরকম নিচ্ছি আমরা? যারা ভার্সন ওয়ান নেবেন, এদিক থেকে যদি শুরু করি, ভার্সন ওয়ান আমাদের প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা, অনলি তিন হাজার দুইশো টাকায় আপনি একটি ভার্সন ওয়ান ডিবেকার নিতে পারবেন। আপনি এই জিনিসগুলো কিন্তু একবার ইনভেস্ট করবেন, আপনাকে কিন্তু আর বারবার করতে হবে না। এখন যদি আপনি একটা লোক নিয়ে এসে ভাড়া করে আপনার মুরগিগুলোকে বা আপনার খামারের যে পাখিগুলো এগুলোকে যদি আপনি ঠোঁট কাটান বা ছ্যাঁকা দেন, দেখা যায় একটা বিগ অ্যামাউন্ট চলে যায়। তো আপনি যদি একবার ইনভেস্ট করেন এগুলোতে, আপনাকে কিন্তু আর বারবার কিনতে হচ্ছে না, একবার ইনভেস্ট করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এই ডিবেকারটির কিন্তু আমরা ওয়ারেন্টি দিচ্ছি পাঁচ বছরের, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা এটা সার্ভিসিং করে দেবো, কোনো সার্ভিসিং চার্জ লাগবে না। এটা ভার্সন ওয়ান বত্রিশশো টাকা। এরপরে আরেকটি ডিবেকার দেখাচ্ছি ভার্সন টু, এটা কিন্তু ফ্যান সহ দেওয়া আছে, শুধুমাত্র রেগুলেটরটা ছোট। এইটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটত্রিশশো টাকা। অনলি আটত্রিশশো টাকা আপনারা এটা নিতে পারবেন। এইটারও পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আরেকটি দেখাচ্ছি, এটি হলো ভার্সন থ্রি। যারা প্রফেশনালি কাজ করবেন, যারা একটু হেভি মজবুত টাইপের নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা ভার্সন থ্রি। এইটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি চার হাজার দুইশো টাকা। অনলি চার হাজার দুইশো টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এছাড়াও পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয়, এটা আমরা সরাসরি চেঞ্জ করে দেবো, আপনাকে আরেকটা আমরা দিয়ে দেবো, আর কোনো আপনাদেরকে ঠিক করে দেবো এই ধরনের কিছু হবে না। এক মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকেই বলেন ভাই অনলাইনে নেব, নেওয়ার পরে বাসায় নিয়ে যাওয়ার পর দেখলাম সমস্যা, বা কিছুদিন পরে সমস্যা হলো, সেক্ষেত্রে এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবো, কোনো গ্যারান্টি থাকবে কিনা। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে চালিয়ে দেখাই এটা কিভাবে কাজ করবে, এটা আপনার সাথে আপনারা পাবেন এ ধরনের পাওয়ার কর্ড। পাওয়ার কর্ডটি আপনার বাসার যে কোনো লাইনে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তবে সব থেকে ভালো হয় একটু মোটা তারের লাইন বের করে তারপরে যদি আপনি ওটার সাথে কানেকশন দেন সব থেকে ভালো হয়। এবং আমাদের এই ডিবেকারের ভিতরে যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সবগুলোই তামার ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, যার কারণে এগুলো টেকসই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। দেখেন আমি কিন্তু কানেকশন দিয়ে দিছি এবং আমার পিছনে এই ডিবেকার যেহেতু ফ্যান সহ, এটার কিন্তু ফ্যানটা চলতেছে এই মুহূর্তে, অর্থাৎ ফ্যানটা এই মুহূর্তে কিন্তু এটা চালু আছে, ফ্যানটা চলতেছে। একটি সুইচ কিন্তু জ্বলে উঠেছে, অর্থাৎ একটি বাতি জ্বলে উঠছে, মানে এটা এই মুহূর্তে অন আছে, এটা সিগন্যাল দিচ্ছে। আমরা যদি একটা একটা করে এখানে এই পাওয়ারটি বাড়িয়ে দেই, এখন একে দেওয়া আছে, আমরা দুয়ে দিলাম, দেখেন পরিবর্তন কিভাবে হয়, এটার পরিবর্তনটা কিভাবে হয় আপনারা এখানে খেয়াল করবেন। দেখেন কি পরিমাণে এটা লাল হয়ে গেছে, অর্থাৎ এই মুহূর্তে এটা চালু আছে, যার কারণে কিন্তু এটা লাল হয়ে গেছে। আগুনটা দেখেন কি পরিমাণে। তবে এই ধরনের কাজ করার সময় বা এগুলো ব্যবহার করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সাবধান না থাকলে একবার হাত চলে গেলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। তো অবশ্যই এই ধরনের কাজ করার সময় গ্লাভস ইউজ করতে পারেন, অথবা সাবধানতার সহিত এই ধরনের কাজগুলো করবেন। এই যে আপনারা যেটা দরকার, যে পাওয়ারের দরকার, এই পাওয়ারটা সিলেক্ট করে আপনারা কাজ করবেন। এই যে এটার সাথে কিন্তু পাবেন আপনারা এই যে এই ধরনের একটি একটা কাঠ থাকবে এবং কাঠের সাথে এই ধরনের একটি চাবি ঝোলানো থাকবে, অর্থাৎ এইটা দিয়েই কিন্তু মূলত কাজটাকে করতে হয়। আমি কিভাবে করতে হয় এটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাবেন আপনারা একটা ছিদ্র থাকবে, অর্থাৎ এই যে নিচে একটা ছিদ্র দেওয়া আছে, এই ছিদ্রটা এই ছিদ্রটা দিয়ে আপনাদেরকে এই যে এই কাঠের বিপরীতে যে আরেকটা অংশ থাকবে, এই যে বিপরীত যে অংশ থাকবে এই অংশটা আপনাকে এখানে লাগাইতে হবে। এই যে আমার কিন্তু এটা শেষ কানেকশন দেওয়ার পরে এইটা এইভাবে থাকবে, অর্থাৎ এই যে এইটার কাজ থাকবে হলো আপনার মাপ অনুযায়ী, অর্থাৎ আপনি এইটা কোথায় রাখবেন ওইটার সাইজ অনুযায়ী আপনি এইটা নিচু করে জাস্ট পা দিয়ে চাপ দিলেই হবে। অর্থাৎ এটা পা দিয়েই কিন্তু মূলত কাজটাকে করতে হবে, যাতে করে একজনই করতে পারে। এই যে পা দিয়ে এটা জাস্ট চাপ দিলে দেখবেন যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে চাপ দিলে লেগে যাচ্ছে, এই যে লেগে যাচ্ছে। তো এটা এইভাবেই মূলত কাজ করবে, অর্থাৎ পা দিয়ে আপনি চাপ দেবেন আর হাত দিয়ে এটা আপনি মুরগির ঠোঁটগুলো বা কোয়েল পাখির ঠোঁটগুলো ছ্যাঁকা দেবেন বা কাটবেন। মূলত এইভাবে এটা কাজ করতে হয়। আপনারা যারা এ ধরনের ডিবেকার মেশিন নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা স্বল্প মূল্যে ভালো কোয়ালিটি ডিবেকারগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেবো এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো যাদের এই ধরনের ডিবেকার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আগে কিছু টাকা পেমেন্ট করতে হবে। অনেকেই আমাকে বলেন ভাই আগে কেন পেমেন্ট করব যদি প্রোডাক্ট না পাই। ভাই আফিফা ইনকিউবেটর যারা জানে যে কি ধরনের আমরা সার্ভিস দিয়ে থাকি, আপনার টাকায় দুই চার পাঁচশো টাকা কখনো আমরা মেরে খাবো না ইনশাল্লাহ। আমরা ব্যবসা করতে এসেছি ভাই, আমরা এমনি এমনি এখানে আসিনি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।